আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছো? আজ তোমাদের জন্য আরও একটি স্যামসাংয়ের সেট নিয়ে চলে এসেছি, স্যামসাঙ🔥 j2। এই স্যামসাঙ🔥 j2 যাদের যাদের লাগবে তোমরা নিতে পারো, কমিউনিকেট করতে পারো। আর Mobile and cover releted এই চ্যানেলটিকে প্রত্যেকে ভালোবেসে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত স্যামসাংয়ের, অপ্পো, ভিভো, রেডমি যে কোনো প্রকারের স্মার্টফোনই হোক না কেন এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয় প্রতিনিয়ত প্রতিদিন আপনাদের জন্য। আপনাদের ভালোবাসার একটা চ্যানেল, পরিষেবার চ্যানেল। স্যামসাঙ একদম ফ্রেশ কন্ডিশন, একদম অরিজিনাল ডিসপ্লে দেওয়া আছে এখানে, একদম অরিজিনাল ডিসপ্লে দেখতে পাচ্ছ, কোনো প্রকার সমস্যা নেই, একদম অরিজিনাল ডিসপ্লে। তোমাদেরকে আমি সব কিছুই দেখিয়ে দিচ্ছি। দেখো ভিউয়ার্স, তোমরা সবাই এই ফোনটি অনায়াসেই নিতে পারো, কোনো প্রকার সমস্যা নেই। একদম দারুণ কোয়ালিটির এই স্মার্টফোনটি যাদের যাদের লাগবে তোমরা নিতে পারো। একদম নিখুঁত কোয়ালিটির এই স্মার্টফোনটি মাত্র পনেরোশো টাকা দাম, মাত্র পনেরোশো টাকায় স্যামসাংয়ের এই চমৎকার কোয়ালিটির স্মার্টফোন নেওয়ার জন্য এক্ষুনি যোগাযোগ করো। Mobile and cover releted এই চ্যানেলটিকে এখনও যারা ভালোবেসে সাবস্ক্রাইব করে নেই, প্লিজ চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রিভিউ কন্টেন্ট পাওয়ার জন্য। এই চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়তই কিন্তু স্মার্টফোনের ভিডিও আপলোড করা হয়। এটি ব্যাটারি কোয়ালিটিটাও ভালো আছে, নতুন, একদম নতুন ব্যাটারি। হ্যাঁ, এটা দুটি সিম কার্ড, একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এর ব্যাটারি অ্যাম্পিয়ারও তিন হাজার দেওয়া আছে, টাইপ বি চার্জিং পোর্ট দেওয়া আছে, একটা হেডফোনের লাইন পর্যন্ত আছে। সব কিছুই ওভারঅল ভালো আছে। যারা নিতে চাও নিতে পারো একদম সীমিত দামে। এরকম দামে কিন্তু মোবাইল ফোন পাওয়াটা খুবই দুষ্কর। হ্যাঁ, আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আমার দোকানে লোকেশান দেওয়া থাকবে, চলে আসবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করার মাধ্যমে আপনারা আলোচনা করতে পারবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর দয়া করে আমার চ্যানেলের ভিডিওগুলোকে একটু ওয়াচিং করবেন। অনেক কিছুই শিক্ষণীয় বিষয় আছে, আমরা প্রত্যেকেই কিন্তু প্রত্যেক বিষয়ে পারদর্শী, এক্সপার্ট নই। মোবাইল ফোনের জগতে মোবাইল ফোনের অনেক খুঁটিনাটি বিষয় আমাদের অজানা থাকে, এই বিষয়গুলোও জানতে পারবেন এই ভিডিও দেখার মাধ্যমে। অনেক গুরুত্বপূর্ণ আলোচনা থাকে এই ভিডিওগুলোতে, আপনারা অবশ্যই ওয়াচিং করতে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।